হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ বাঁধের সমান সমান জল হয়ে গেছে। লাগাতার বৃষ্টির কারণে তিস্তা নদীতে জল বেড়ে গেছে। দেখছো কত জল, একদম বাঁধের সমান। আর কিছুটুক বৃষ্টি হলেই হয়তো বাঁধের এপাশে জল চলে আসতে পারে, এত জল হয়েছে। ওই দেখতে পাচ্ছ বস্তা দিয়েছে বা মানে বালি ভরে, যাতে জলটা না আসে। কিন্তু বেশি বৃষ্টি হলে কি আর আটকানো যাবে? যে নদী দেখছো। ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট করে জানাবে, আর যারা ফলো করেনি ফলো করে দিও।
ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর।